জুলাই বিপ্লবে শেখ হাসিনার পতনের জন্য যে দুর্বার আন্দোলন হয়েছিল, গৌরবান্বিত আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের প্রধান রোডম্যাপ হয়ে উঠেছিল নয় দফা। এই নয় দফার প্রথম দাবিটিই ছিল শেখ হাসিনার পদত্যাগ। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের কয়েকজন সাবেক সভাপতি এবং আন্দোলনের মডারেটরের পরামর্শক্রমে এই শেখ হাসিনার পদত্যাগের দাবিটি বাদ দিয়ে অন্য একটি দাবি সেখানে লিপিবদ্ধ করা হয়, যেই দাবির কারণে শেখ হাসিনার ডায়াবেটিস হয়ে উঠেছিল 23, ব্লাড প্রেশার হয়ে গিয়েছে, হাই প্রেশার হয়ে 177 হয়ে গিয়েছে এবং অ্যালার্জির বাঁধ ভেঙে নাক দিয়ে অজর ধারায় পানি ঝরছিল, যেই পানিকে তিনি চোখের পানি হিসাবে চালিয়ে দিয়েছেন Media তে। কি ছিল সেই দাবিটি? সেই সব কিছু নিয়ে আজকে কথা বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি, বর্তমান সভাপতি এস এম ফরহাদ, তিনি একটি লেখা লিখেছেন দৈনিক আমার দেশ পত্রিকায়, কলাম লিখেছেন। সেখানে উঠে এসেছে তার বিস্তারিত সকল কথা। মূলত আবু সাইদ সহ সারা বাংলাদেশে অসংখ্য ছাত্র শহীদ হবার পর এই আন্দোলনকে শুধুমাত্র কোটার মধ্যে সীমাবদ্ধ রাখা আর নৈতিক বা যৌক্তিক কোনো কারণ ছিল না। এই আন্দোলনের তখন প্রধান টার্গেট হয়ে উঠেছিল শেখ হাসিনার পদত্যাগ। তাই সাদেক কায়েম সহ নয় দফা প্রণয়নের কাজ চলে বেশ জোরে সোরে। এই নয় দফা চলাকালীন সময়ে খুব দ্রুত ঘনিয়ে আসে ডিজিটাল শাটডাউনের সময়টি, যদিও আমরা তা জানতাম না এমন একটি সময় আসে। তবে ডিজিটাল শাটডাউনের আগেই আসিফ ও নাহিদের সাথে এই বিষয়ে মৌখিক যোগাযোগ হতে থাকে। খসড়া প্রণয়নের পর বক্তব্য প্রত্যাহার, শেখ হাসিনার পদত্যাগের বক্তব্যটি প্রত্যাহার করা হয় এখান থেকে। সেখানে যোগ করা হয় মৃত্যুর দায়, হত্যার দায় মেনে নিয়ে ক্ষমা প্রার্থনা করা জাতির সামনে এবং সংশ্লিষ্টদের, ওবায়দুল কাদের সহ সংশ্লিষ্টদের পদত্যাগ করা। এটি দেয়া হয় এই কারণে, যদি হত্যার দায় মেনে নেওয়া হয়, ক্ষমা চাওয়া হয়, তাহলে এমনিতেই তার ক্ষমতায় থাকার নৈতিক ভিত্তি ধ্বংস হয়ে যায়, সাংবিধানিক অধিকার নষ্ট হয়ে যায়। এই ছিল মূল কি পয়েন্ট। প্রিয় বন্ধুরা, দূরে যাবেন না, শুনতে থাকেন। এই লেখার, আমার বক্তব্যের ছত্রে ছত্রে অত্যন্ত চমৎকার কিছু তথ্য পাবেন, নিশ্চয়ই চোখ সরাবেন না।
16 জুলাই মাহফুজ আবদুল্লাহর সাথে, মাস্টার মাইন্ড খ্যাত মাহফুজ আবদুল্লাহর সাথে আলাপ হয়। সেদিন মাহফুজ আবদুল্লাহকে অনুরোধ করা হয় শহীদদের জন্য 60টি কফিন এনে প্রতীকী জানাজা হবে, গায়েবী জানাজা হবে। এই কর্মসূচি মেনে নেয় মাহফুজ আবদুল্লাহ এবং এই কর্মসূচি বাস্তবায়নের জন্য ইউনিভার্সিটির ছাত্রদেরকে তেমন একটা পাওয়া যাবে না, খুব স্বাভাবিক। সহযোগিতা চাওয়া হয় বাংলাদেশ জামায়াত ইসলামী Shahbag থানার দায়িত্বশীলদের কাছে। এদিকে চলে নানান নাটকীয়তা, মিডিয়ার মধ্যে শুরু হয়ে যায় ইন্টারনাল এক গৃহযুদ্ধ। এক দুষ্টের এবং সৃষ্টের এই যুদ্ধে দেশপ্রেমিক কিছু তরুণ সাংবাদিক যুক্ত হয় সত্যের পক্ষে থাকার জন্য। তারা কখনো ক্রেডিটবাজি তখনও করেনি, এখনও করছে না। ছাত্র Shibir যেমন আন্দোলন সফল হওয়ার পর সরে গিয়েছে, সেই দেশপ্রেমিক সাংবাদিকরাও আন্দোলনের কোনো রকম ক্রেডিট দাবি করেননি। তারা নীরবে নিশ্চুপ এখনও আছেন, টকশো করে বেড়ান না, কোথাও যান না। আশরাফ কায়সারের মতো বা মর্তুজার মতো বা খালেদ মহিউদ্দিনের মতো ক্রেডিট দাবি করার জন্য কোনো রকম হাউকাও করেন না। দেশ থেকে আন্দোলন চলে যায় দেশের বাহিরে। গণহত্যা আর গণগ্রেপ্তারে আন্দোলন হয়ে ওঠে আরও উত্তাল, উড়াল দিতে থাকে আকাশে। দেশ থেকে আন্দোলন চলে যায় দেশের বাহিরে। এই দেশের বাহিরে মিডিয়ার সাথে জুলকারনাইন সায়ের সহ সবার সাথে যোগাযোগ রক্ষা করেন সাদেক কায়েম, অর্থাৎ তখনকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র Shibir এর সভাপতি। এস এম ফরহাদ তখন ছিলেন সেক্রেটারি, যিনি 1 জানুয়ারি থেকে দায়িত্ব পালন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে, যিনি এই লেখাটি লিখেছেন। যাবেন না, আরও তথ্য রয়েছে। ওই যে আন্দোলন যখন দেশ থেকে দেশের বাইরে চলে যাচ্ছিল, আল জাজিরা, বিবিসি, সিএনএন, তখন শেখ হাসিনা ভাবতে শুরু করে সব কিছু সম্ভবত ঠিক হয়ে গিয়েছে, তার নিয়ন্ত্রণে চলে এসেছে। অথচ আন্দোলনকারীরা আমরা একটি লম্বা দম নিচ্ছিলাম যাতে ঘোড়ার দৌড়ের মতো দৌড় দেয়া যায়, আন্দোলনের গতিতে সব ছিন্ন ভিন্ন করে দেয়া যায়। সেই শেষ পর্যন্ত আমরাই সফল হয়েছি। কিন্তু শেখ হাসিনার কাছ থেকে যখন ভেবেছে শেখ হাসিনা সব ঠিক হয়ে গেছে, তখনই তিনি আমাদেরকে প্রস্তাব দিয়ে বসেন কালো ব্যাজ ধারণ করে আন্দোলনের শহীদদের জন্য শোক পালন করতে। কিন্তু আমরা তা তাচ্ছিল্যের সাথে দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করে আমরা লাল রঙে রাঙিয়ে দিতে শুরু করি আমাদের ফেসবুকের প্রোফাইল। সারা বাংলাদেশ কালো নয়, লাল হয়ে ওঠে। সেই লালই শেষ পর্যন্ত শেখ হাসিনাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়।
এই 29শে জুলাইয়ের প্রেস রিলিজের পরেই রিমেম্বারিং আওয়ার হিরোজ নামের একটি কর্মসূচি দেওয়ার জন্য সাদেক কায়েম মাহফুজ আবদুল্লাহকে অনুরোধ করেন এবং মাহফুজ আবদুল্লাহ যেন নিজের মুখে এই ঘোষণা না দেন তার নিরাপত্তার স্বার্থে এই অনুরোধও সাদেক কায়েম মাহফুজ আবদুল্লাহকে বলে দেন। এই রিমেম্বারিং হিরোজের পরে মার্চ ফর জাস্টিস কর্মসূচি চলে। এরপরে যোগ হয় গণমিছিল, গণগ্রেপ্তার, হত্যায় হত্যায় রক্তে রক্তে ভারী হয়ে উঠে দেশ। কিন্তু আমরা ক্লান্ত হই না যারা আন্দোলনে আছি। ওই যে আমরা লম্বা দম নিয়েছিলাম, শেখ হাসিনা ভেবেছিল সব ঠিক হয়ে গিয়েছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবির পাশাপাশি একটি সফট দাবি রাখা হয়, তা হলো লেজুর ভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করা। এই দাবির আড়ালেই ছিল ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা। ঘটনাটি ঘটে 29শে জুলাইয়ের পর। আলাপ হয় কাদেরের সাথে, তাকে নতুন একটি সিম নেওয়ার জন্য, ফোন নেওয়ার জন্য অনুরোধ করা হয় যেন সে সম্পূর্ণ নিরাপদ থাকে। এই সিমটি কোনোভাবেই আত্মীয় স্বজন, তার নিজের এবং কোনো বন্ধুর আইডি কার্ড দিয়ে নেওয়া যাবে না। 5 জুনে কায়েম ও ফরহাদের যখন আন্দোলন শুরু হয়, যেদিন কায়েম ও ফরহাদের সাথে কথা হয়, নাহিদ ও আসিফের টার্গেট ছিল আন্দোলনকে ধীরে ধীরে সংগঠিত করে আনা, কিন্তু কাদের ছিল এর স্পট নির্ধারণে এবং আন্দোলনকে যে ধীরে ধীরে এগিয়ে আনতে হবে তার নীতি নির্ধারণ অথবা সিদ্ধান্ত প্রণেতা হিসাবে। এখানে বোঝা যায়, এটি আমার কথা, কাদেরের অবদান ছিল অপরিসীম, অসাধারণ, কিন্তু কাদের কিন্তু লাইমলাইটে থাকছেন না। ওই যে ফরহাদ বলেছেন যে যেসব দেশপ্রেমিক সাংবাদিক আন্দোলনের সহযোগিতা করেছে সাংবাদিকতার ভিতরে থেকে, তারা ক্রেডিট দাবি করে না, কাদেরও সেরকম ক্রেডিট দাবি করে না। ইসলামী ছাত্র শিবিরও আমার মনে হয় ক্রেডিট দাবি করে না। যদি সুবিধা ভোগ করতে চাইতো, ক্রেডিট দাবি করার ইচ্ছা থাকতো, লোভী হতো, তাহলে সমন্বয়কদের সাথে তারা মিশে থাকতো, তদবির করতো, আত্মীয় স্বজন দলের প্রতি নিজের সুবিধা নেওয়ার জন্য না, দলের জন্য, এই জন্য সেই জন্য করত। কিন্তু তারা সেখান থেকে আন্দোলন সফল হয়ে গিয়েছে, দেশের মানুষের কাছে দেশ তুলে দিয়ে গিয়েছে, এটাই তাদের আনন্দ। এরপরে কি কথা কিন্তু শেষ নয়, মোটেও ছেড়ে যাবেন না। 13ই জুলাই মাহফুজের পরামর্শে নতুন ঘোষণা দেওয়ার কথা আসে, সেটা হলো প্রেসিডেন্টের কাছে স্মারকলিপি দেয়া। এতে আন্দোলন কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় ছড়িয়ে যাবে।
মাহফুজ আবদুল্লাহর এই পরামর্শের পর তখন এর ড্রাফটিংয়ের কাজ চলতে থাকে। লম্বা ড্রাফটিং চলে যায় মাহফুজের কাছে, মাহফুজের কাছ থেকে চলে যায় জেলায় জেলায়, জেলায় জেলায় নেতৃবৃন্দের কাছ থেকে চলে যায় ডিসিদের হাতে। নজর চলে যায় সবখানে, ছড়িয়ে যায় সরকারের নজর, সবখানে পুলিশ সবদিকে সতর্ক থাকে। এটি কেন করা হয়েছে? যদি শুধু ঢাকায় আন্দোলন হয়, ঢাকার বাহির থেকে রিজার্ভ পুলিশ এনে এখানে জড়ো করা হবে, কিন্তু 64 জেলায় যখন আন্দোলন হবে তখন কোন জেলা থেকে কোথায় পুলিশ নিবে? এই চমৎকার বুদ্ধিটি এসেছিল মাস্টার মাইন্ড মাহফুজ আবদুল্লাহর কাছ থেকে। চলে চমৎকার আন্দোলনের গতিপথ। নাহিদ ও ফরহাদকে ফোন করে বলে দেওয়া হয় এখন কি করা যায়, এবার তো 64 জেলায় স্মারকলিপি দেয়া হলো। এদিকে শেখ হাসিনা রাজাকার বলে তাচ্ছিল্য করলে অবস্থা বেগতিক হয়ে যায়। নাহিদ ফরহাদকে ফোন করে কি করা যায়, তখনই ফরহাদ পরামর্শ দেয় রাতের 11টায় নতুন কর্মসূচি ঘোষণা করতে হবে। মিছিল শুরু হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানে রাজাকার শব্দ নিয়ে গৌরব করতে থাকে সারা বাংলাদেশের মানুষ। এবং আরও একটি পরামর্শ দেওয়া হয়, রাতের 11টা যে কর্মসূচি ঘোষণা করা হবে সেটি হতে হবে নতুন মুখ দিয়ে, যেন সবাই নিরাপদে থাকে। নতুন মুখ দিয়ে ঘোষণা করার ফলে নতুন একটি নেতৃত্ব তৈরি হতে পারে। চমৎকার এই সিদ্ধান্তটি দিয়েছিলেন ফরহাদ, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের বর্তমান সভাপতি ফরহাদ নিজেই। 15 জুলাই ছাত্রলীগ যখন নারী, শিশু, কিশোরদের উপর নির্বিচারে হামলা, গুলি চালায়, তখন কিছুটা মনোবল পড়ে যায় বটে আন্দোলনের। তবে 16 এবং 17 তারিখের নিরাপত্তার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পুরো ঢাকা মহানগরের সবাই আন্দোলনের ঢাল হয়ে যায়। শাঙ্কারপুর, ধানমন্ডি, সবুজবাগ, পুরান ঢাকা, মালিবাগ সবখানেই আন্দোলন কর্মীদের নিরাপত্তার ঢাল হয়ে ওঠে এককভাবে ইসলামী ছাত্র Shibir. রাত জেগে তারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র তথা অন্য সকল ছাত্রদেরকে পাহারা দেওয়ার জন্য তৎপর হয়ে ওঠে। তার সাথে অ্যাক্টিভ হয়ে ওঠে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো। এই যোগ হয়েই আন্দোলনকে আরও কয়েক গুণ গতি দিতে শুরু করে, উঠতে শুরু করে আন্দোলন রকেটের গতিতে। এরপরে এস এম ফরহাদ লিখেছেন যে আমাদের সৌভাগ্য, দেশের মানুষকে, মানুষের চাহিদা, চরম প্রত্যাশা, মানুষের অনেক রকম প্রত্যাশা থাকে, কিন্তু দেশের মানুষের এই চরম প্রত্যাশার সাথে আমরা সামিল হতে পেরেছিলাম। আমরা তাদের পতাকা তাদের হাতে তুলে দিয়েছিলাম। তারা আমাদের উপরে আস্থা রেখে বাড়ি থেকে, ঘর থেকে, অফিস থেকে যেভাবে নেমে এসেছে, তাদের প্রতি যদি কৃতজ্ঞতা স্বীকার না করি তাহলে অবিচার হবে। আদতে এ দেশটা তো তাদেরই। আমরা কেবল সৌভাগ্যবান এ কারণেই যে আমরা তাদের চরম প্রত্যাশার সাথে একত্রিত হতে পেরেছিলাম। ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে তাড়িয়ে দেওয়ার পর আমরা আরও কিছুটা সতর্ক হয়ে উঠি। তখন Shibir এর জোর প্রচেষ্টা এই আন্দোলনকারীদেরকে রক্ষা করতে সক্ষম হয়। পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের সাথে তো ছিলেনই, সেই মনোবল আমাদের কাছে, আমাদের মনে ছিল। এরপরই দেশ হয়ে ওঠে জনতার, দেশ আর শেখ হাসিনার থাকে না। সেই আমাদের দেয়া কৌশলী নয় দফা সফল হয়ে যায়। লাশে, রক্তে, দুঃখে, চোখের পানিতে, মায়ের কান্নায় নয় দফা হয়ে ওঠে এক দফা। শেখ হাসিনা পালানোর পথ খুঁজতে থাকে। তিনি কিভাবে পালাবেন সেটি দেখার বিষয়। তার নিরাপত্তা দেওয়ার জন্যই মূলত দেরি হচ্ছিল সেনাবাহিনীর দিক থেকে। আন্দোলন যদি আরও দেরি হতো তাহলে কি হতো? যখনই আমরা এবার আসে পরশু ঢাকা চলো কর্মসূচি, অর্থাৎ রবিবারে হবার কথা ছিল, মঙ্গলবারে হবার কথা ছিল, 6 তারিখ, চলো চলো ঢাকা চলো, মার্চ টু ঢাকা। পরশু নয়, কালই হবে মার্চ টু ঢাকা। এটি আরও গতি দিয়ে দেয় শেখ হাসিনার পদত্যাগের ব্যাপারে, পলায়নের ব্যাপারে, গণহত্যার ব্যাপারে অথবা মব হত্যার ব্যাপারে, মানে গণপিটুনির ব্যাপারে সারা দেশের মানুষ নিশ্চিত হয়ে যায় শেখ হাসিনা গণপিটুনি খেতে যাচ্ছেন। কিন্তু এখানে আরেকটি কৌশল প্রণয়ন করা হয়। কোথায় থেকে আন্দোলন শুরু হবে? শহীদ মিনার থেকে, পল্টন থেকে, নাকি Shahbag থেকে? এই ব্যাপারে পুলিশ, সেনাবাহিনী, সরকার, আওয়ামী লীগ সবাইকে সন্দিহান রাখা হয়, দোদুল্যমান অবস্থায় রাখা হয়। কিন্তু আমাদের টার্গেট হয়ে ওঠে গণভবন। আমরা গণভবনে চলে যাই 9টা বাজে, এই জিনিসটি বুঝতে পারে সেনাবাহিনী, কিন্তু তারা তখন আর তাদের কিছুই করার থাকে না। কিন্তু এখানেই ফরহাদের লেখা শেষ। আমার একটি প্রশ্ন, সেনাবাহিনী সেদিন যদি গুলি চালাতো তাহলে কি হতো? আরও কিছুজন শহীদ হতো, আন্দোলন অবশ্যই সফল হতো, এতে কোনো সন্দেহ নেই। তবে দেশ আরও শুদ্ধ হয়ে যেত। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।